কেউ যদি সাথে মিলিয়ে না এবং অনেক ফাঁকা রাখে সে ব্যক্তি কি জামাতের সব পাবে রহিম করিম এ নাম রাখা যাবে কিনা অজু ছাড়া ক্রমশই পড়া যাবে কিনা মিলাব কি ইসলামে যায় সসা করার পর পানি ব্যবহার না করে টিস্যু ব্যবহার করা হলে হবে কি বাথরুমে অজু করা যাবে কিনা মৃত ব্যক্তির ছবি ঘরে ঝুলিয়ে রাখা যাবে কিনা রাগান্বিত হয়ে স্বামী স্ত্রীকে কিংবা স্ত্রী স্বামীকে তালাক দিলে তালাক হবে কিনা করা যাবে যাবে বা অন্য কাউকে মোবাইল প্রতি বছর কিভাবে জামা যদি মিস হয়ে যায় সেক্ষেত্রে বাসায় সালা আদায় করা যাবে কিনা যদি মিস হয়ে যায় কোনো কারণে তাহলে তো করা যাবেই কিন্তু মাঝে মধ্যে এরকম হতে পারে সব না হয় প্রাইজ বন্ডের টাকা গ্রহণ করা যায় হবে কিনা মূলধন নিতে পারেন কিন্তু অতিরিক্তটা নিলে মুনাফা নিলে সুদ হবে কেউ যদি কাঁধের সাথে কাঁধ মিলিয়ে না দাঁড়ায় এবং অনেক ফাঁকা রাখে সে ব্যক্তি কি জামাতের সব পাবে পাবে এর সাথে জামাতের সব না পাওয়ার সম্পর্ক নাই যে সব প্রশ্ন একবার দিয়ে ফেলছে সেগুলো উত্তর দিচ্ছি না রহিম করিম এ নাম রাখা যাবে কিনা না এগুলো রাখতে হবে আব্দুর রহিম এবং আব্দুল করিম এভাবে তবে হ্যাঁ কিছু নাম আছে আল্লাহ তালার যে নামগুলোর অর্থ মানুষের ক্ষেত্রেও ফিট হয় সেগুলো রাখা যায় যেমন মানে অনেক ওটা মানুষের মধ্যেও কিছুটা হলেও ফিট হয় যদিও আল্লাহর মতো কেউ হবে না এই জন্য এগুলো দিয়ে মানুষকে ডাকা যায় কিন্তু সর্বক্ষেত্রে উত্তম এবং উচিত হল আব্দুল করিম আব্দুর রহিম এভাবে ডাকা আমরা তো শুধু করিম ডাকি না মা কই ঠিক না বে ঠিক আল্লাহর নামটাকে আরো ব্যঙ্গ করে বলি তো বাদ দেই আবার করিম্মা বলি অজু ছাড়া কোরআন শনি পড়া যাবে কিনা ভাই অজু ছাড়া কোরআন হলে কি লাগবে অজু লাগবে তবে মোবাইলে যদি কোনো কোরআন থাকে সফটওয়্যারে সেটা অজু ছাড়াও ধরতে পারেন কারণ সেখানে কি আছে এক নম্বর এটা ধরার জিনিস না এটা কপি এটা স্পর্শ কেউ চাইলেও করতে পারে না এটা প্রোগ্রাম আর দ্বিতীয়ত হলো এটার উপরে আপনার সেন্সর আছে আপনার এটার উপরে ডিসপ্লে আছে গ্লাস আছে অনেক কিছু আছে কোরআনের উপরে কাপড় বা অন্য কিছু যদি ধরা যায় এটাও অজু ছাড়া ধরা যাবে অসুবিধা নেই মিলাদ কি ইসলামে জায়েজ মিলাদ মানে জন্ম জন্ম যদি জায়েজ না হয় তাহলে আপনারা জন্ম হয়েছেন কেমনি এটা কোনো প্রশ্ন হইলো তবে হ্যাঁ মিলাদ বলতে আমাদের দেশে প্রচলিত যে মিলাদ ইয়া নবী সালাম আলীকে বলার জন্য এটা রসুল করিম সাল্লা শিখান নাই উনি দূরত শিখাইছেন দূরত পাঠ এক জিনিস আর মিলাদ আরেক দিন যদিও মিলাদে দূরই পাঠ করা হয় কিন্তু দূরতটা পার্সোনালি যার যার মতো করার মতোই ইবাদত ঐক্যবদ্ধ দ্রুত পাঠ করার জন্য নবীজি আমাদেরকে কি কি না নির্দেশ করেন নাই প্রসাব করার পর পানি ব্যবহার না করে টিস্যু ব্যবহার করা হলে সহি হবে কিনা হয়ে যাবে যদি আপনার পেশাবের দ্বারা আপনি টিস্যু দিয়ে বন্ধ করতে পারেন কোনো অসুবিধা নেই হয়ে যাবে বিশুদ্ধ তবে উত্তম হলো আপনার টিস্যু ব্যবহার করা এরপরে পানি দিয়ে আবার ধৌত করা এই জায়গাটা যেখানে পেশাব লেগে যায় এগুলোকে ভালো করে পরিষ্কার না করলে সেখানে ইনফেকশন হয় অসুস্থতা হয় ইসলাম মানুষকে পরিচ্ছন্ন থাকতে বলছে ঠিক না বে ঠিক গত কয়েকদিন আগে আপনার এটিএন বাংলার মালিক ওই যে মাহফুজুর রহমান সাহেব এটা কথা বলছেন খুব চমৎকার যদিও সেটা নিয়ে ট্রল করতেছে অনেক চ্যানেল কিন্তু কথাটা খুব ভালো লাগছে আমার কাছে সেটা হলো উনি বলেছেন যে ডাক্তাররা করোনায় অনেক মর্জিদ কিন্তু মসজিদের ইমামরা মরে নেই কারণ সব মসজিদগুলা খোলা ছিল বাংলাদেশে সব ইমাম ইমামাজানরা ছিল ওয়ান পার্সেন্ট ও মসজিদের ইমাম ওয়াজ মারার ইতিহাস বাংলাদেশে নেই কথা কিন্তু সত্য তো উনি বলেছেন যে এটার একটা কারণ আমি এটা বুঝি যে ওনারা পাঁচক নামাজে পাঁচবার তিনবার করে এক একটা অঙ্গ ধুয়া অজু করে যার কারণে আল্লাহ তালা তাদেরকে পরিচ্ছন্ন রাখছেন ওনার কথা হয়তো সত্য হয়তো কাকতালীয় সেটা ভিন্ন কথা কিন্তু পরিচ্ছন্ন থাকলে ভালো এটাতে কোনো সন্দেহ নাই করোনা এসে আমাদের হাত দোয়ার যে ফজিলত শিখাইছে এই ফজিলত তো রসুল হাজার বছর থেকে আমাদেরকে বলে আসছে ঠিক না ভাই ঠিক আমরা তো মানি না সেটা জি ওয়াশরুমে উজু করা যাবে কিনা ওয়াশরুমে কমন প্যান্ট আর আপনার কি বলে ওই যে বেসিন এই দুটো যদি একই জায়গায় থাকে পাশাপাশি তাহলে সেখানে অজু করতে গেলে বিসমিল্লা বলতে হয় শূন্য এটা উচিত না এই জন্য বাহিরে করবেন যদি বাইরে কোনো ব্যবস্থা না থাকে তাহলে বাহিরে বিসমিল্লা বলে তারপরে টয়লেটে ঢুকে অজুর বাকি কাজগুলো করবেন আর যদি ভেতরে উঁজু করেন তাহলে মুখে ইসমিল্লা বলা ছাড়া এমনি উঁজু করবেন উজু হয়ে যাবে কিন্তু উত্তম হলো এই জন্য কী করা বাহিরে উজু করা আর টয়লেটে যদি আপনার ওই প্যান বা কমড়ের সাথে টেপের সাথে বা মাঝখানে কোনো আড়াল থাকে তাহলে সেক্ষেত্রে আবার সেখানে করতে অসুবিধা নাই বৈবাহিক ধর্ষণ সম্পর্কে ইসলাম কি বলে এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে সোশ্যাল মিডিয়াতে বলেছি বিভিন্ন টিভি চ্যানেলের আপনার লাইভ প্রোগ্রামে আমরা কথা বলেছি এ বিষয়ে বিভিন্ন কথা আছে অনলাইনে আপনারা দেখেছেন নতুন করে বলার কিছু না শুধু এটুকু বলি ইসলাম জলমকে হারাম করেছে স্বামী যদি তার স্ত্রীর কষ্ট না বুঝে দুঃখ না বুঝে গায়ের জোর খাটে তার প্রতি জলম করে তাহলে স্বামীর জন্য সেটা হালাল না হারাম হারাম অতএব কোন স্বামী যদি স্ত্রীর অসুস্থতা সাময়িক অসুবিধা বিবেচনা না এনে গায়ের জোর তাহলে খাটায় সেটা অবশ্যই হারাম হবে আল্লাহ নিজের হারাম করেছেন আবার এটুক ঠিক আছে কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কটা আসলে অনেকটা আবদারের সম্পর্ক কিসের সম্পর্ক আবদারের সম্পর্ক স্বামী স্ত্রীর কাছে আবদার করে স্ত্রী স্বামীর কাছে আবদার করে এখানে সব জায়গায় বৈবাহিক দর্শনের কি এই টান যারা আনে এরা সমাজে পারিবারিক সম্পর্কগুলো এমনিই তো শেষ হয়ে গেছে আরো শেষ করে দিতে চায় স্বামী স্ত্রীর কাছে একটু করার অধিকার রাখে সেটা হলো যদি জুলুম না হয় জোড়া জোর অধিকার রাখে মানে আমি আবার লাইসেন্স দিলাম না জুলুম করা কিছুটা জোরাজোরি করতেই পারে কিন্তু সেটাকেও যদি বলেন যে জোর করলেই বৈবাহিক ধর্ষণ হয়ে যাবে এটা নিয়ে রিট হয়েছে কয়েকদিন আগে দেখলাম যদি এটা নিয়ে রিট হয় স্বামী স্ত্রীর ওই মুহূর্তে কোনো সাক্ষী থাকে না প্রমাণ হবে কি এই শুরু হবে যত শব্দ নম্বরের পথ ঠিক না বেঠিক আরে ভাই স্বামী যদি স্ত্রীকে একটু জোরাজুরি করলে মৃদ আবদার করলে সেটা যদি আপনার ধর্ষণ হয় হয় বৈবাহিক তাহলে স্ত্রী যে স্বামীকে একটু জোরাজুরি করে মার্কেটে টেনে টুনে নিয়ে যায় সেটা তাহলে বৈবাহিক ডাকাতি হবে ঠিক না বেঠিক ঠিক বলেন তাহলে এই যে স্বামী স্ত্রীরা একে অন্যের বিরুদ্ধে কামড়ে কামড়ে লাগাই দিলে সমাজের শান্তি হবে না অশান্তি হবে এমনি অশান্তিতে শেষ বিয়েগুলো ভেঙে শেষ হয়ে যাচ্ছে আবার এই সমস্ত জিনিস উদ্ভব কথা নিয়ে এসে ইসলাম এবং মুসলমানদের মধ্যে পারিবারিক সম্পর্কগুলো পৃথিবীর যে কোনো সমাজের চাইতে এখনো ভালো যেটুকু ভালো আছে সেটাকে শেষ করে দিতে চায় না যারা এই বৈবাহিক দর্শনের টার্ন আমদানি করতে চায় মৃত ব্যক্তির ছবি ঘরে ঝুলিয়ে রাখা যাবে কিনা না ভাই কোনো ছবি ঘরে ঝুলিয়ে রাখা যাবে না বরং আপনার ছবির ব্যাপারে ইসলামী শরিয়ার যে বিধান আছে সেটাকে আমাদেরকে মেনে চলতে হবে আমার সময় একেবারে শেষ অথচ প্রশ্ন কোনো শেষই হচ্ছে না রাগান্বিত হয়ে স্বামী স্ত্রীকে কিংবা স্ত্রী স্বামীকে তালাক দিলে তালাক হবে কিনা ভাই তালাকটা কি মহব্বত করতে করতে হয় না রাগের চোটে হয় আপনাদের এলাকায় কি মানুষ মহব্বতের চোটে তালাক দিয়ে দেয় তাহলে এই প্রশ্ন কেন করে মানুষ আমি বুঝি না যে রাগের মুহূর্তে তালাক দিলে তালাক হবে কিনা আরে ভাই তালাক তো হয়ই রাগের চোট ঠিক না ভাই ঠিক তবে হ্যাঁ রাগ যদি এত বেশি হয় যে কি বলছেন আপনি নিজেরও হুঁশ নেই আশপাশের লোকজন বলতেছে তুমি কিভাবে বোর্ডের তালাক দিয়ে দিলে আপনি বললেন কি আমি তো জানি না আমি কি বলছি তাহলে আপনাকে শরীয়ত বলবে আপনার নাম হলো ওই মুহূর্তের জন্য আপনি পাগল ছিলেন অর্থাৎ আপনার সেন্স ছিল না যার কারণে পাগলের বা মস্তিষ্ক বিকৃত মানুষের কোনো হিসাব নিকাশ নাই আপনারও হিসাব নিকাশ নাই তালাক হবে না কিন্তু যদি আপনি ঠান্ডা মাথায় মাথা ঠিক থাকে তাহলে কি হবে তালাক এই জন্য আমাদের এক উস্তাদ ছিলেন খুলনায় ফতোয়া বিভাগে পড়তো ওনার কাছে ওনার কাছে কোনো মাসালা জিজ্ঞাসা করতে আসলে আগে জিজ্ঞাসা করতেন কিসের মাসালা যদি জিজ্ঞাসা করতো যদি বলতো তালাকের মাসালা তো আগে দুই হাত কষায়া ব্যাত একটা দিয়ে আচ্ছা ধরে একটা মায়ের দিয়ে নিতেন সে যত বড় শিক্ষিত মানুষ হোক এরপর বলতো এবার বল মাসালা বল কিছু না পায় বউর উপরে যারা এটা নিয়ে একদিন আলাদা বাস করা দরকার ফোনের মাধ্যমে বিদেশ থেকে বিয়ে করা যাবে কিনা জি বিয়ে করা যাবে শর্ত সাপেক্ষে তবে এটা সবচেয়ে শুদ্ধ পদ্ধতি হলো উকিল বানানো আপনি ফোনে আপনার বাবাকে দায়িত্ব দিবেন বন্ধুকে দায়িত্ব দিবেন কাউকে দায়িত্ব দিবেন মেয়ের সাথে আমার বিয়ে দিয়ে দেয় দুজন সাক্ষীর সাথে সে আপনার পক্ষের থেকে দুজন সাক্ষীর সামনে ইজাব্বা কবুল করবে ভিডিও কলের মাধ্যমে আপনি অবলোকন করতে পারেন এটা সবচেয়ে নিরাপদ পদ্ধতি আচ্ছা এরপরে আমরা কিছু আমার কিছু সম্পদ আছে কিন্তু আমার কোনো সন্তান নাই কিন্তু ভাই বোন আছে ইসলামেশ্বরী অনুযায়ী আমাদের সম্পদ কিভাবে বর্ণন করা হবে এটা সংক্ষিপ্ত উত্তর দেওয়ার মতো জিনিস না প্রতি বছর ওমরা করা যাবে কিনা বা অন্য কাউকে পরিবর্তিতে পরবর্তীতে পাঠানো যাবে কিনা প্রতি বছর ওমরা করাতে অসুবিধা নেই তবে মনে রাখবেন মানুষের হক আদায় না করে ওমরা করলে সে ওমরাতে সব হবে না বরং গুনা হবে অনেক লোক আছে মানুষের পাওনা দেয় না প্রতি বছর ওমরা করে মানুষের পাওনা দেয় না প্রতি বছর হস করে কোরবানি করে আসে না নাই এগুলো গুনাহের কাজ তবে হ্যাঁ কারণ যদি এরকম কোনো মানুষের হক না থাকে তিনি আল্লাহর ঘরে বারবার হাজিরা দেন তাহলে এতে কোনো অসুবিধা নাই বরং সল্লি করিম সাল্লাহিসাল্লাম বলেছেন তাজ্জিওয়ালা আমরা ফাইন নহমাইন ফিয়ানিল ফাইন নহমাই ফিয়ানিল ফকরা নাবি সাদা আলাসাল্লাম বলেছেন হজ আমরা একটা কর একটা করো এই জন্য বেশি করার সামর্থ্য থাকলে করবেন সমস্যা নেই স্ত্রী মোবাইল আসক্তি স্ত্রীর মোবাইল আসক্তি দূর করো কীভাবে ভাই স্ত্রীর মোবাইল আসক্তি কীভাবে দূর করবেন যে প্রশ্ন করেছেন আপনি নিজে আসক্তি থেকে মুক্ত কিনা এটা হল বড় প্রশ্ন আজকে সবাই মনে যাতে থাকে বাচ্চাও তারও একটা ধরায় দেয় মাও মোবাইল আতায় বাবা মোবাইল আতায় বাচ্চারা একটা দেয় যে করিস না তুইও আতা ধ্বংস আমি একলা হব কেন চল সবাই মিলে জুলেই যাই ঠিক না ভাই ঠিক এই জিনিসটা এখন পরিবারগুলো ধ্বংসের মূল কারণ ইমান নষ্টের মূল কারণ অতএব স্ত্রীর মোবাইল আসক্তি দূরের জন্য আগে নিজের মোবাইল থেকে আসক্তি থেকে দূর করেন এরপরে কাউন্সেলিং করেন কাউন্সেলিং বুঝেন আমাদের একটাই বুঝি আমরা সেটা হলো গালি গ্যালিগালাস আর কিছু বুঝি না কাউন্সেলিং বুঝানো এটার ক্ষতিকর দিকগুলো বুঝানো এই উপলক্ষে এইটাকে নিয়ে বিভিন্ন রকমের প্রোগ্রাম তাকে দেখানো বলানো শোনানো এর মাধ্যমে তাকে বুঝানো সে যখন বুঝবে এটা তার জন্য ক্ষতিকর ঈশাল আস্তে আস্তে বের হয়ে আসবে আর অনেকগুলো পলিসি অবলম্বন করতে হবে